এই দেখেন আম গাছ।
না এর বাহিরে
তো বন্ধুরা দেখেন এই যে আম গাছ, অ্যাকচুয়ালি এটা আমরা ছিঁড়ে গেল হয়তো, কিন্তু আবার এই যে জামও ধরছে, এই দেখেন জাম, জামও ধরছে আবার আমও ধরছে।
বন্দিগি চলে গেলে অনেক কামেল হওয়া যায়। আপনি কি শুধুমাত্র এই বস্তুটাই পাইছেন না অন্য কিছু?
এই বাহ্যিক জগতে ধনী হওয়া, এই ধনী হওয়ার আশা ফকির করে বা আল্লাহর অলি করে থাকে না। আমার এই ধনী হওয়ার আশা নাই। আজমির গেতাম, হাইটা আজমির গেতাম, হাইটা আজমিরের থেকে দিল্লি পর্যন্ত আসতাম।
হাইটা গেছেন আপনি?
এগুলা আমরা জীবনে বহুত কষ্ট কইরা পায়ের মধ্যে রক্তাক্ত কইরা দিয়া এগুলা আমরা করছি। আল্লাহর নবীর রাস্তা অলির রাস্তা, আল্লাহর নবী অলি ছাড়া যত রাস্তা আছে সব শয়তানের রাস্তা।
কল্পনাও দেখলো, আমরাও দেখলাম এসা সত্যি অরিজিনালিতেই এই দেখেন আম গাছ।
যারা এই আম গাছে জাম ধরছে এই বস্তুটাই পাইছেন না এর বাহিরে আরো কিবা খেলাফত কবিরাজ মানুষ তো অনেক কিছু করে অনেক কিছু পায়, মানুষের কাছে শুনছি যে
তো বন্ধুরা দেখেন এই যে আম গাছ, অ্যাকচুয়ালি এটা হলো আম গাছ। দেখি এটা আম গাছটা আমরা দেখাই, এই দেখেন আম ধরছে অ্যাকচুয়ালি, এই যে আম আমরা ছিঁড়ে গেল হয়তো দেখাইতে, কিন্তু আবার এই যে জামও
ওই যে
বন্দিগি চলে গেলে অনেক কামেল হওয়া যায়।
ধরছে, এই দেখেন জাম, জামও ধরছে আবার আমও ধরছে।
আপনি কি শুধুমাত্র এই বস্তুটাই পাইছেন না অন্য কিবা কামেল
এটা হয়তো কীরকম একটা ঘটনা আমরা বিশ্বাস করা হয়নি আর কি। তাই এসে নিজের চোখে দেখছি, এই দেখেন জাম ধরছে, জাম।
সব জিনিস দেখানো জিনিস না, সব জিনিস দেখানো জিনিস।
তো অনেক লোক আছে, অনেক দূরে দূরে থেকে লোক আছে।
আমাকে খেলাফত দিছে হযরত আশরাফ বাবানী রহমতুল্লাহ, আমাকে খেলাফত দিছে
এটাই ওনার বাড়ি, এই যে ওনার বাড়িটা দেখেন, ওরকম একটা মানে ইয়ে ভালো না আর কি, যেহেতু গরিব মানুষ হয়তো এরকম কিছু করে নাই আর কি, হয়তো আল্লাহর ভক্ত।
আমাকে খেলাফত দিছে জলেশ্বরের সৈয়দ আশরাফুদ্দিন আহমেদ কাদরি সাহেব খেলাফত।
তো আমরা ফাঁকে থেকে এসে দিকে দেখাইলাম আপনি করে, এই যে শোনেন দেখতেছে,
মানুষ আমার কাছে বয়াত করে, আলেম ওলামা থেকে, মৌলানা মুর্শিদ থেকে, সাধারণ মানুষও বয়াত করে, কিন্তু বয়াত পড়ানোর ধান্দা আমি করি না।
আর হয়তো দেখাবো আপনাদের কবরটা দেখাবো আর কি, দেখে থাকেন।
আর এই সাধনা কইরা যে বাহ্যিক জগতে ধনী হওয়া, এই ধনী হওয়ার আশা ফকির করে বা আল্লাহর অলি করে থাকে না। আমার এই ধনী হওয়ার আশা নাই। আমার একটাই আশা, মানুষকে যাতে আমি জ্ঞান দিতে পারি। তাই মানুষ আমার কাছে আসে, আমি মানুষকে জ্ঞান দিই। যদি জ্ঞানের কথা আলোচনা হয়, তাই এই জায়গাটার নাম দিছি আত্মপরিসিদ্ধি প্রশিক্ষণ কেন্দ্র। যদি আত্মার পরিসিদ্ধির জন্য যদি আপনারা আসেন, আমি আপনাদের আত্মপরিসিদ্ধির জন্য কোরআন, হাদিস, ইতিহাস ঘাইটে আত্মা কিভাবে সিদ্ধি করা যায়, আত্মার পরিসিদ্ধি বাবা কিভাবে করা যায়, সেই জিনিসটা আমি মানুষকে দেই এবং বিলাই। তারপরে দুনিয়াবি জগতে আমার কাছে আসলে আপনি কিছুই পাবেন না, টাকা পয়সা ধন সম্পত্তি এগুলা আমার কাছে পাবেন না।
তো বন্ধুরা দেখলেন, দেখেন এই যে,
দর্শক, ভিডিওটা লম্বা করবো না, এখন আমরা দেখতে চলছি যে আম গাছে জাম ধরছে, এটা কত দূর সত্য আপনারা দেখুন, সঙ্গে থাকেন, দেখতেছি। দেখেন
তো বন্ধুরা দেখেন ওটা ওনার এই যে সাইনবোর্ড। তো কল্পনা তো আরো কিবা কবা নাকি তুমি? এদিকে দেখো।
না আর কিছু কবার নাই, মানে কেউ যদি দেখার ইচ্ছা থাকে আইসা দেখা যাবে নিশ্চয়কে, আর তাও যদি না আমার হাতে যোগাযোগ করেন আমি নিয়ে আসবো।
হুম, তো ঠিক আছে, এটাই ওনার বাড়ি নাকি?
এইটাই আমার বাড়ি, ওরকম একটা কিছু নাই, যেহেতু গরিব মানুষই ওরম।
তুমি তুমি কার টেন শুনলাও আর কি?
আমাকে একটা মানে আমি খালার বাড়ি বেড়াইতেছিলাম, একটা ছোট বাচ্চা কইলো, আমার ভাইটা কইলো, কোয়ার জন্য আইসা দেখলাম বাস্তবে দেখা গেলাম অরিজিনালি আর কি।
তো এই একটা কাকু বসে রয়েছে। তো কাকু, তো আপনি এখানে থাকেন নাকি ওনার সাথে?
না না, ওরকম ধরনের থাকি না, এমনি দেখবার জন্য আসছি আমি।
কথাটা সঠিক সত্যি?
কথাটা তো এখন যেটা পাস পাইতেছি আমি সঠিকই হয়, অরিজিনালি হয়।
আপনার কতটুকু বিশ্বাস হয় এটার উপরে যে এরকম ই হয়েছে বলে?
ওদিক যাও কল্পনা, ওই ফেলে যাও, অল্প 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 ওই ফেলে যাও।
এটা আমার বিশ্বাস এখন ভালোই হইতেছে। তার মানে আমিও মানুষের সাথে পরম পরম শুনি, শোনার জন্য আমি নিজে আগ্রহ করে আসছি এই জায়গায় যে উনি গোত্তার ভিতরে থাকে, এটা হয় কি না।
হুম
তো অরিজিনাল এসে দেখি আমি উনি ও জায়গায় বসা আছে।
হুম
তে এখন খানা খাদ্য কই খায় না খায় সেটা আমি জানি না। আমি দেখার জন্য আসছি যে এসে দেখি যে উনি গোত্তার ভিতরে বসা আছে, হ্যাঁ এইটুকুই আমি দেখলাম।
ও, তো কল্পনা তো শুনলো।
তা কথাগুলা একদিকে আমার বিশ্বাস হয়, মানে এটাই যে ইনি তো আল্লাহ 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 পাগল বলে আমার মনে হয়, যে ধন দৌলতের জন্য যদি ইনি পাগল হইতো ওই ধরনের, হ্যাঁ হ্যাঁ নিত, আর বারো বাড়ি ঘর আর ওইরকম ধরনের হইতো।
হয়তো টাকা পয়সা নিত নিত, আমরা আইছি ভিডিও করতেছি
এটা তো কিছুই নাই, কিছুই দেখি না আমি, খালি কোন রকম সাবরা সিস্টেম থাকে ইনি,
থাকে।
তো বন্ধুরা শুনলেন, তো এই যে কাকুটা মানে দেখ পারেছে ঘটনাটা সত্যি।
এটা দেখতেছি এটুকুই আমার।
তো আমরাও বিশ্বাস করছিলাম না ফার্স্টে, কিন্তু আসলে সত্যি ঘটনা। এরকম একটা ঘটনা যদি দেখ পারছেন আর কি, আপনারা হয়তো গাইবান্ধা বাজার আসবেন, খোলসার বিটা কয় আর কি, ওই খোলসার বিটা এসে আর কি যোগাযোগ করে দেখবার পাবেন আর কি। তো কল্পনা, তো আরও কিছু কবা নাকি তুমি?
না আর কিছু তো আর ই নাই।
তো আর কিছু কোয়ারই নাই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। এটাই ওনার বাড়ি, দেখেন একবারে গরিব বাড়ি। হ্যাঁ, হয়তো এরকম মানে কিছু করে নাই, হয়তো কবরেই থাকে আর কি, কবর নিয়ে ব্যস্ত থাকে। আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। তো এই দেখেন আরও অনেক লোক আছে, এই যে সাংবাদিক ভাইরা আছে অনেক, ওই যে কিবা জেরা করে আছে, কিবা প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, হয়তো আরও কিছু কই না।
আমি তখন ওই দরবারের ওই পাগলখানার আমি আমি আপটু জলেশ্বর দরবারের থেকে হাইটা
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা হয়তো শেয়ার করে দিন আর কি।
দিল্লির থেকে হাইটা আমরা নিজামুদ্দিন আউলিয়ার দরবারের থেকে হাইটা আমরা আজমির গেতাম,
দেখেন কি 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 কয় না কয় আর শোনায় আপনাদের, শোনেন।
হাইটা গেছেন আপনি?
হাইটা আজমির গেতাম, হাইটা আজমিরের থেকে দিল্লি পর্যন্ত আসতাম। এগুলা আমরা জীবনে বহুত কষ্ট কইরা পায়ের মধ্যে রক্তাক্ত কইরা দিয়া এগুলা আমরা করছি, এই পর্যন্ত আইছি। এখন জীবনের শেষ সাধনা, এই শেষ পর্যন্তই যাতে আল্লাহ আল্লাহ করতে করতে জানি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি।
হুম। তা আপনি দুইটা বড় পীরের নাম বলেন শুনি আর কি।
সবচেয়ে বড় পীর আমার কাছে, আমার কাছে বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরী আমার কাছে সবচেয়ে বড় পীর।
হ্যাঁ হ্যাঁ, আপনি টান শুনবো। হুম
আমার কাছে হজরত সৈয়দ আসাদ মাদার রহমতুল্লাহ সবচেয়ে বড় পীর।
হুম
আমার কাছে সবচেয়ে বাবা আশাবুদ্দিন আহমেদ কাদরি, উনি আমার কাছে বড়।
হুম। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করুন।
আচ্ছা হুজুর, আর একটা কথা জিজ্ঞেস করি আমি, এই যে যেহেতু হুজুর কয়ে গেল যে আমি জলেশ্বরের পাগলা বাজারের সেক্রেটারি ছিলেন আপনি না?
হ্যাঁ, কোন কোন।
বহুত দিন ছিলাম।
আচ্ছা, এই কিছুদিন আগে আমরা জলেশ্বর পাগলা বাজার নিয়ে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আমরাও দেখছি মোবাইলে মোবাইলে, তে যেটা ভাইরাল হয়েছিল ওই বস্তুটা নিয়ে আপনি কি করবেন? জলেশ্বর পীরবাড়ি যেটা যে জিগির চলছিল বা গান বাজনা চলছিল বা কিছু মেয়ে মানুষ বা আমরা হিজড়া বিলাও জানছি, কিছু পরে মোবাইলের যুগে জানছি যে হিজড়া এসে নাচা বেচা করছে।
গাছ
এই এই কথাটা নিয়ে আপনারা কি কবার চান?
না দেখেন, আপনার উরুস, উরুস শব্দটার অর্থটা কি?
আচ্ছা,
উরুস শব্দের অর্থটা হলো বাসর রাত্রি। বাসর রাত্রি বাংলায় বাসর রাত্রি, আর উরুস শব্দটা হলো ফার্সি শব্দ, বাংলায় হলো বাসর রাত্রি। বাসর রাত্রির দিন মানুষ আনন্দ করে। কার সাথে বাসর হয়? ভক্তের সাথে আর গুরুর সাথে বাসর হয়। আজকে ভক্তরা ওই দিনকে যাইয়া আল্লাহর নাম মাতাল হালে, আল্লাহর নাম পর্দায় বেপর্দায় লেট্রিনে পায়খানায় সব জায়গায় নেওয়া যায়। কোন বেঈমান বলছে যে আল্লাহর নাম জিগির করা যায় না খারাইয়া, জিগির করা যায় না নাইসা? এটা কে বলছে? নামাজ আদবের সহিত, নামাজের তরতিব সহিত নামাজ পড়তে হয়, কিন্তু আল্লাহর নাম যখন তখন যেভাবেই আঁকতে বসতে হইতে নইতে সব জায়গায় আপনি নিতে পারবেন। এই জিনিসটা, এই যে যে লোকটা মৌলানা সাহেব, একটা মুফতি সাহেবের নাম শুনছিলাম, মতিয়ার রহমান নাকি মকিবুর রহমান, এই
মকিবুর রহমান কেস করছিল,
বেইমান শালা বেইমান,
মকিবুর রহমান উনি জানে না যে এই পৃথিবীর মধ্যে ধর্ম একমাত্র আল্লাহর অলিরা ধর্ম আনছে, কোনো মৌলানা কোনো মুন্সির ধর্ম আমরা পালন করি না। আমরা পালন করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম, আমরা পালন করি অলি আল্লাহর ধর্ম, মৌলানা মুন্সির ধর্ম আমরা পালন করি না। মৌলানা আল্লাহ কোরআনের মধ্যে বলছে হেদেনা সিরাতাল মুস্তাকিম, এই সিরাতাল মুস্তাকিম রাস্তাটা আল্লাহর নবীর রাস্তা, অলির রাস্তা।
কানা হয়ে গেল
আল্লাহর নবী অলি ছাড়া যত রাস্তা আছে সব শয়তানের রাস্তা। এই মৌলানা মুক্তির রাস্তা সব মুক্তি না, শতকরা লাখে একজন দুইজন ভালো থাকতে পারে, আর সব শয়তান।
বকি কানা হবো একদিন।
এই শয়তানের রাস্তায় আমরা নাই, আমরা আল্লাহর নাম নাই সে হুলুস্থুল কইরা নিতে পারি, এই ক্ষমতা আমাদের আছে। আমাদের গুরু বাসর রাত্রি, যেদিন উরুস হয় সেদিনকার বাসর রাত্রি, তাই মুর্শিদের হাতে ভক্তের বাসর। আমরা জিকির আজকার করমু, পর্দা বেপর্দা। তুই চাইয়ে দেহস কে, তোর চোখ না আসলো কে? এই তুই কিবা মৌলানা রে, তুই চাইয়ে দেখলি কেন নিগা বেপর্দা? তুই মৌলানা, তুই চাইয়ে দেখলি কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তোর চোখ কানা করে ফেলা, আল্লাহ জানি তোর চোখ কানা করে।
হ্যাঁ হ্যাঁ, পুরা কর, পুরা কর।
মানে এখন মানে আমি একটা অত কিছু জানি না এনার বিষয়, তাও আমি একটা কথা মানে কুবার চাইতেছি। অনেক অনেক মানুষ কয় নামাজ জিগির হয়েছে মানে ভিতরের দিকে কলবের দিকে, তে যে মানে উরু যে মানুষ এরম করে মেছাল মানুষ পুরুষ মানুষ একসাথে কি জিগির করাটা জায়েজ আছে, ঠিক হয়?
দেখেন নামাজ, আপনি যে উরুষে মাইয়া মেয়া সাল বেড়া সাল একসাথে জিকির করা জায়েজ আছে না না আছে?
হ্যাঁ
আপনি তো মা মানুষ জানেন না।
না
আমার মা আপনি আমার মা, আমার মার মতো কোটি কোটি মা যে মক্কা মদিনায় বাবার হাতে, মানুষের বাবার হাতে একখানে দেখেন ওয়াজ করতাছে, একসাথে খাড়িয়ে নামাজ পড়তাছে, একসাথে নামাজ পড়তাছে, একখানে সব মেয়ে মানুষে একসাথে বৈশা নামাজ পড়ছি, একসাথে জিকির করছি, কোন বেটা বলছে চলে না। তবে মক্কায় যায়া চলছে, আর এখানে আল্লাহর অলির দরবার। মক্কা তো একটা পাথরের ঘর, আর এটা অলির দরবার, এইটা হাকিকতি কাবা। এইটা হাকিকতি কাবার মধ্যে মেয়ে পুরুষ একখানে জিকির করতে কেন পারবে না? কোন হাদিসের মধ্যে নিষেধ আছে?
পাগলা পুরা
কোন হাদিসের মধ্যে নিষেধ আছে?
ও মানে যে আমি মানে মানে মোবাইলে দেখি, মানে অনেক ভিডিও দেখি, অন্য পড়লে মাসে কয় উপরে টান হলে ভণ্ডমি না ভণ্ডমি না কোনো জায়জ নাই না না জায়েজ, ভিন পুরুষ আর মেয়ে মানুষ এগুলা ই করা চলে না।
খালি মকিবের মকিবের খালি মকিবের বিরুদ্ধে কেন
অনেক মানুষ কয় এগুলা, মানে আমার সামনে আমি যেহেতু অত বুঝি না, উপর মেয়ে মানে টান দিয়ে দিই, মানে এগুলা আমি হয়তো গুরু টুরু ধরি নাই। আমি কোন
তুমি শোনো মা, তুমি কোর্টের মধ্যে যাইয়া ন্যায় বিচার পাবা না।
হুম হুম হুম
কোর্টের মধ্যে কোনোদিন ন্যায় বিচার নাই। কোর্টের মধ্যে কি আছে?
না আই
আইন। যেখানে প্রেম নাই ওইখানে, যেখানে ভালোবাসা নাই ওইখানে ধর্ম নাই।
হুম
কোর্টের মধ্যে কোনো ধর্ম নাই। কোর্টের মধ্যে তুমি গরিব দুঃখিত কাঙ্গালি এ বিচার নাই। কোর্টের মধ্যে কারে মাইরা কেরা খায়?
হুম
তে আলেমদের কাছে আছে কি? আলেমদের কাছে আছে আইন, আর মুর্শিদের কাছে আছে প্রেম, ধর্ম, ভালোবাসা। তাই মক্কা মদিনায় ধর্ম, প্রেম, ভালোবাসা আছে, ওইখানে নারী পুরুষ একখানে থাকে। আর মুর্শিদের বাড়িতে এটাও একটা কাবা, এইটাই এইখানে জিন্দা কাবা, আর এইটাই জিন্দা কাবার মধ্যে নারী পুরুষ একসাথে থাকবে, এইখানে কোনো খারাপ কাম হবে না। আমরা আজ পর্যন্ত, আমার বয়স ষাট বছর হয়েছে, জলেশ্বরের ভিতরে এরকম নারী পুরুষ খারাপ কাম করছে আজ পর্যন্ত আমি শুনি নাই, শুনি নাই, শুনি নাই। কিন্তু মোল্লা মুন্সিরা, মাগো তোমার সামনে আমি কোয়া চলে না, ওরা সেরা পুরুষ গরু ছাগল বেড়া বরকি কিচ্ছু মানে না, খারাপ কাম করে ওরা।
তে এখন থাকিয়া যেহেতু আপনার বয়সে অনেক বড় হুজুর, আপনাকে আমি না কথা কয়ে ছোট করি নাই, যেহেতু একটা ভিডিও করতেছি, মানে অনেক অনেক রকমের কমেন্ট করা করে, তার জন্য আমি কথাটা আপনার কাছ থেকে যাচাই করে নিলাম।
ধন্যবাদ মাগো। ভালোবাসা প্রেম যেখানে আছে ধর্ম সেখানে আছে, আইন জেনে আছে সেখানে ধর্ম নাই।
যেহেতু আমার বয়স ওরম হয় নাই, আমি মুড়ি টুড়ি ধরি নাই, আমার হরি হরি বাইসা আছে,
ঠিক আছে তো বন্ধুরা ঠিক আছে, আজকের পর্যন্ত এই পর্যন্ত এই ভিডিওটা।
ধন্যবাদ।
মা আছে, বাবা নাই।
স্বামীর খেজমত করবা, স্বামীর খেজমত করবা, শ্বশুরের খেজমত করবা, বাপ মা মা বাপ নাই মা আছে মার খেজমত করবা।
তো আরও পরবর্তী ভিডিও পাইতে আর কি ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর স্বামীর সাথে একসাথে যে মুর্শিদ যদি ধরো, মুর্শিদ ধরবা, কলেমাটা পড়বা। আনুষ্ঠানিকভাবে কলেমা যদি তুমি না পড়ো তুমি মুসলমান হইলা না।
তে তে ভিডিও আজকে এই পর্যন্ত।
আনুষ্ঠানিকভাবে তোমার কলেমা পড়তে হবে।
রোজার দিন ইফতারের টাইম হইতেছে, হুজুর ই আছে, তে আরো নেক্সট টাইমে পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে।
তো দর্শক আমরাও এখন তো শেষ করে
টাটা বাই।
তো এই হুজুরের বাড়িতে আইছি, অল্প ক্যামেরাটা ঘুরান দেখি হুজুরের বাড়িটা অল্প দেখিয়ে দেই।
তো বন্ধুরা শুনলেনই তো কল্পনা হয়তো ভিডিও করলো। আজকে পর্যন্ত এই পর্যন্তই কল্পনা, তো আজকে পর্যন্ত এই পর্যন্তই নাকি?
এই ছোট্ট মোট্ট করে এই যে এখানে দেখেন ছাগল আছে একটা ছোট মোটো করে, তারপরে একটা ঘর।
এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবো। Tata, bye bye.